ঘরে যদি মাছ মাংস না থাকে, আলু আর ডিম যদি ঘরের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই আলু আর ডিম দিয়ে অসাধারণ একটা কিন্তু তরকারি রান্না করা যায়। আর মাছ মাংসের কথা ভুলেই যাবেন এই তরকারি থাকলে। ডিম আর আলু দিয়ে এই তরকারিটা আমি রান্না করব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম করার পর আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু তেজপাতা দিয়ে দিলাম। আমি এখানে একটা তেজপাতা দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব আদা বাটা 1 চা চামচ, দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ। এবারে আদা আর রসুনের পেস্টটাকে আমি পেঁয়াজের সঙ্গে আমি হালকা আঁচে আমি এভাবে ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা যেন না থাকে। এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, ঝাল যেরকম খাই সেরকম অনুযায়ী আমি কাঁচামরিচটা অ্যাড করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ আর লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। দেওয়ার পর আমি কিছু পানি এখানে অ্যাড করলাম, অল্প পরিমাণে পানি অ্যাড করলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি জিরা, দারুচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ সবগুলো আমি বেটে নিয়েছি। আর এই বাটা মশলাটা এই তরকারির মধ্যে দিলে এত টেস্ট হয়, তো এই বাটা মশলার জন্য কিন্তু তরকারিটা বেশি টেস্টি লাগে। এরপরে যে আলু এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এই কোচানো আলুটা আমি হচ্ছে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিব এবং ভালোভাবে কষাতে কষাতে যখন আলুর পানিটা টেনে আসবে, শুকিয়ে আসবে, তখন আমি এর মধ্যে আমি দিয়ে দিব পানি। এখানে আমি পরিমাণ মতো হচ্ছে পানি দিয়েছি। এবার ঢেকে দেব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য আলুটা। আলুটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করব না, তো একটু হালকা হালকা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। তুলে ফেলার পর আমি দিয়ে দেব এখানে ডিম। এই যে এভাবে হচ্ছে আমি ডিম একটা একটা করে দিয়ে দেবো। যেখানে এখানে হচ্ছে আমি 1 কেজি আলু হচ্ছে আমি যেহেতু কুচি কুচি করে কেটে নিয়েছি, তাই হচ্ছে আমি এখানে 5টার মতো ডিম দিয়েছি। তো আলু কম যদি আপনারা দেন তাহলে ডিমের পরিমাণ একটু কম দিলেই হবে। তো আলুর পরিমাণ যেটুকু বেশি দিয়েছি তাই হচ্ছে আমি একটু ডিমটা একটু বেশি বাড়িয়ে দিলাম। আর ডিমটা একটু বাড়িয়ে দিলে টেস্টটা একটু বেশি হয়। তো ডিম দেওয়ার পর হচ্ছে আমি ঢাকনা দিয়ে হচ্ছে আমি জাস্ট 1 মিনিটের মতো ঢেকে দিয়েছি। এবার হচ্ছে আমি এই ঢাকনাটা উঠানোর পর আলু আর ডিমটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব আলুটার সঙ্গে। আর ডিমটা কিন্তু একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু মানে আলুর সঙ্গে ডিম হচ্ছে একদম সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো ডিমটা ভেঙে ভেঙে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আলু, ডিম, ভাজা জিরের গুঁড়ো, ধনে পাতা সব কিছু মিক্সড করার পর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর এই তরকারি দিয়ে এক প্লেট ভাত যা মন ভরে শান্তি করে খাওয়া যায়। শুধু ভাত নয়, এর সাথে কিন্তু পরোটা ভীষণ ভালো লাগে। এই তরকারি রান্না করলে আমি তো ভীষণ মানে ভালোই লাগে আমার। আর রান্না করলে আমি অনেকগুলো রান্না করে একদম ফ্রিজে রেখে দেই। আর বেশিরভাগই আমি হচ্ছে পরোটা দিয়ে খাই। আর পরোটা দিয়ে হচ্ছে এই আলু আর ডিমের তরকারিটা কিন্তু অস্থির লাগে, খুবই মজা লাগে।
আর সকালে নাস্তার জন্য কিন্তু এই তরকারিটা কিন্তু একদম জমে যাবে রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে। তো আজকের রেসিপিটা আমার এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।